রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এবছর বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস বা বিজিএস থেকে আঠাশ জন সহকারী জজ আর জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট হিসেবে সুপারিশ প্রাপ্ত হয়েছে। তো তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয় এ ইউনিটকে টার্গেট করে প্রস্তুতি নিচ্ছ, তো তাদের জন্য কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন অনুষদ একটা বিশাল একটা অপরচুনিটি। কারণ তোমরা হয়তো জানো যে বাংলাদেশে দুইটা ক্যারিয়ার বা দুইটা সাবজেক্ট কিন্তু তোমার অ্যাজ এ তোমার ক্যারিয়ার হিসেবে বা তোমার একাডেমিক লাইফের কিন্তু অনেক বেশি সিকিউর করতে পারে। সেই ক্যারিয়ারটা একটা দেখবা যে মেডিকেল, মেডিকেলের প্রতি দেখবা যে স্টুডেন্টদের অনেক বেশি প্যাশন থাকে, অনেক বেশি ইন্টারেস্ট থাকে। কি জন্য? কারণ মেডিকেল ক্যারিয়ারটা অনেক সিকিউর। তুমি যখনই মেডিকেলে ভর্তি হচ্ছ বা চান্স পাচ্ছ, তখন কিন্তু তুমি পাশ করে এসেই এমবিবিএস পাস হয়ে যাচ্ছ, তারপর বিসিএস দিয়ে কিন্তু মোটামুটি তুমি একটা জব পেয়ে যাচ্ছ বা প্র্যাকটিস করে অনেক টাকা ইনকাম করতে পারছো। ঠিক একইভাবে তুমি যদি আর্টসের স্টুডেন্ট হয়ে থাকো কিংবা তুমি যদি বিভাগ পরিবর্তন করে ইউনিটে পরীক্ষা দাও, তাহলে তোমার জন্য কিন্তু এমন একটা বেস্ট অপরচুনিটি আছে যে ক্যারিয়ারটা কিন্তু অনেক বেশি সিকিউর হবে। সেই সাব সেই ক্যারিয়ার ভিত্তিক যে সাবজেক্টটা আছে সেই সাবজেক্টটা কিন্তু আইন। যেমন তুমি যদি আইনে পড়ো, তাহলে প্রথমত তুমি বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিসে পরীক্ষা দিতে পারছো। জুডিশিয়াল সার্ভিসে পরীক্ষা দিয়ে অ্যাসিস্ট্যান্ট জাজ বা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট হিসেবে তুমি রিকমেন্ডেড হতে পারো। যেমনটা এবার রাজশাহী ইউনিভার্সিটি যে সতেরোতম বিজিএস পরীক্ষা হয়েছে সেখানে আঠাশ জন হয়েছে। কল্পনা করো আঠাশ জন, এটা কিন্তু দ্বিতীয় সর্বোচ্চ বাংলাদেশের। এই যে আঠাশ জন, এই আঠাশ জন কিন্তু টোটাল একশো দুই জনের মধ্য থেকেই কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে আঠাশ জন হয়েছে। অর্থাৎ টোটাল বিজিএস এ একশো দুই জন নিয়েছে এবার অ্যাসিস্ট্যান্ট জাজ বা সহকারী তোমার জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট হিসেবে। তো তার মধ্য থেকে আঠাশ জন হয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে। সো কত বড় একটা অ্যাচিভমেন্ট তোমরা বুঝতে পারছো। সো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন অনুষদে যদি তুমি পড়তে পারো, তাহলে কিন্তু তোমার ক্যারিয়ারটা তো এবং তোমার ফিউচারটা অনেক বেশি সিকিউর হয়ে যাবে। যদি তুমি জাজ বা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট হিসেবে রিকমেন্ডেড নাও হও, তাহলে তুমি কি করতে পারবা, যে কোনো জায়গায় কিন্তু তুমি প্র্যাকটিসের সুযোগ পাবা, অ্যাডভোকেট লয়ার হিসেবে, ব্যারিস্টার হিসেবে অনেক অপরচুনিটি কিন্তু তোমার থাকবে। সো আইন কিন্তু তোমার জন্য একটা বেস্ট অপরচুনিটি। এবং রাজশাহী ইউনিভার্সিটির A Unit বা রাজশাহী ইউনিভার্সিটির আইন অনুষদ কিন্তু রাজশাহী ইউনিভার্সিটির পুরো যেমন গর্ব, ইউনিভার্সিটিকে যেমন রিপ্রেজেন্ট করে, তেমনই কিন্তু তোমার ক্যারিয়ারকেও অনেক বেশি রিপ্রেজেন্ট করতে পারে, সিকিউর করতে পারে। সো এ ইউনিটের জন্য সিরিয়াস প্রস্তুতিটা তোমার জন্য কিন্তু অনেক ইফেক্টিভ হচ্ছে। আর আমরা কিন্তু তোমাদের এই প্রস্তুতিকে আরো বেশি সিকিউর করা বা এই তোমার চান্স পাওয়াকে আরো বেশি সিকিউর করার জন্য কিন্তু আগামী পয়লা মার্চ থেকে একটা নতুন কোর্স লঞ্চ করতে যাচ্ছি। এই কোর্সে তোমরা টোটাল পঁয়তাল্লিশটা ক্লাস পাবে এবং এই কোর্সে এ টু জেড সব লেকচার শিট তোমরা পেয়ে যাবে। আর কোর্সে যারা ক্লাস নেবে, ইনস্ট্রাক্টর হিসেবে যারা আছে, তারা প্রত্যেকে রাজশাহী বিশ্ববিদ্যালয় আইন অনুষদের স্টুডেন্ট। সো তোমার জন্য কিন্তু একটা বেস্ট অপরচুনিটি রাজশাহী ইউনিভার্সিটির এ ইউনিটের টপারদের তত্ত্বাবধানে তুমি কিন্তু প্রস্তুতি নিতে পারছো। সো তোমার ক্যারিয়ারকে সিকিউর করার জন্য আমি তোমাকে এখনই বলবো, তোমার অ্যাডমিশন যাত্রাকে সিকিউর করার জন্য তুমি এখনই কোর্সে এনরোল করো। ডিসপ্লেতে যে নাম্বারটা দেখতে পাচ্ছ তুমি এই নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করতে পারো। আর আমাদের এই কোর্সের কিন্তু রেগুলার মূল্য তোমার পঁচিশশো টাকা, কিন্তু তুমি যদি আগামী পয়লা মার্চের মধ্যে এই কোর্সে এনরোল করতে পারো, তাহলে তোমার জন্য কিন্তু স্পেশাল একটা অফার আছে এবং যে অফারে তুমি ডিসকাউন্ট পাচ্ছ এবং ডিসকাউন্টে মাত্র নয়শো নব্বই টাকায় কিন্তু তুমি ভর্তি হতে পারবে। সো এই অফারটা তুমি এখনই লুফে নাও। আর রাজশাহী ইউনিভার্সিটি এ ইউনিটের জন্য সিরিয়াস প্রস্তুতি নাও। এ ইউনিটের আইন সাবজেক্ট পেতে হবে, টপ করতে হবে, আইন অনুষদে পড়তে হবে। সেই ডিটারমিনেশন তোমার ভিতরে রাখো। যদি রাখতে পারো ইনশাল্লাহ তোমার জন্য একটা বেস্ট বা একটা ব্রাইট ফিউচার কিন্তু অপেক্ষা করতেছে।